ওই যে একটা প্লেন যায় দেখো, ওই যে কত এতটুক ছিল, একেবারে এতটুক।
কই? ও we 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 দেখছি দেখছি একটুখানি।
হ বেটা, ওইটা কত উপর দিয়ে যে যায়।
এ ভাই ওইটা যে যায় ওখান দিয়ে যায় কমনে দে, ওখানে উপরে কি রাস্তা আছে ভাই?
আরে আমি দেখছিলাম, আমি হেন্না গো স্বপ্নে দেখছি ওই যে রাস্তা আছে, এ আমাকে এই যে আমরা যে এই যে রাস্তা হাঁটি না, এককালে হেরমই একটা রাস্তার মতো রাস্তা আছে।
হ্যাঁ ভাই একটুখানি এটা মানুষও ডেকানে ভাই, ওই দেখ কত একটুখানি কত উপরে।
হ্যাঁ, কত গভীরে যাস না, তাহলে রোজা হালকা হয়ে যাবে বেটা।
ও আচ্ছা ঠিক আছে জানছি
অত অত গভীরে যাবি না, এই যে দেখতে আসো এই পর্যন্তই দেখতে থাক। বেশি গভীরে, যত গভীরে যাবি অত রোজা হালকা হইবে। রোজা রমজানের দিন অত গভীরে যাবি না। এখন প্লেনটা, আচ্ছা বুঝলাম না, প্লেনটা সারে কম দেয়া,
ভাই, আমিও তো বুঝলাম এককাল অত উপরে চলে কেমনে, রাস্তাটাও বা বানাইছে কেমনে ওইটা?
ওইটা মনে হয় পাংখা আছে দুইটা না?
পাংখা থাকলে তো রাস্তা থাকবে না ভাই।
আরে রাস্তা আছে, আমি দেখছি বেটা, স্বপ্নে আমি দেখছি রাস্তা আছে ওইটার মধ্যে।
তুমি স্বপ্নে দেখলে হইবে ভাই, ওখানে পাংখা থাকলে তো বিমান উঠবে না, হেলিকপ্টার হইলে উঠতে।
আরে না বেটা, ওইটা দুই সাইডে দুইটা পাংখা থাকে, এবারে যে নিচে সাইডে চাক্কান ধান থাকে, এইবার প্লেনটা ফুস করে দৌড় দেয় বেটা।
ও ওইতেও পারে।
হয় বেটা।
এ ভাই সন্ধ্যায় কোন সময় পেটে আমার খিদে লাগছে বুঝছো,
আর বেটা ওই বিয়ানে হবাই দেশে বেটা, ওই আসরের আয়োজন দেও, থুক্কু মুক্কু মনে হয় ই আয়োজন দেয়, কি কয় ওইটারে, জোহরের আয়োজন দেয়।
কি রোদ ভাই, এত রোদের মধ্যে থাই কেমনে, রোজা থাকিয়া রাইতে খাইতেও পারি নাই।
আচ্ছা এই গাছের পাতা সবুজ কি লাগে এটা লাল হইলে না কা? আর এটা এই যে এই ই দিয়ে এরম লাল হয়ে যাইতেছে কেন বুঝলাম না। আর ওই গাছটিতে পাতা নাই কেন?
কেমনে কম, রোজার মাস তো।
ওই দেখ কত সুন্দর কলা বাইরেছে গাছে, না ওই যে নারিকেল পাতার গাছের পাতা গেছে লাল হইয়া।
হ্যাঁ ভাই। এ ভাই এখন ওই বিমানটাতেই নামবে কমনে?
নামবে ওইটা যাইয়া কমনে নামবে ওইটা এখান দিয়া।
আমার মনে হয় নামবে ওই বেরতে।
আরে না বেটা, ওইটা অত দূর দিয়ে কেমনে নামবে, এইটাও তো কথা। ওরে কেমনে পেলেনটা?
এই তো দেখো এককাল একটুখানি ইতে মানুষ আছে কয়জন মনে করো ভাই?
মানুষ আছে, আমি বেটা স্বপ্নে দেখছি বেটা, আছে বেটা 50-60 জন মানুষ।
অতটুক প্লেনটা 50 জন থাকে কেমনে ভাই?
আর বেটা ওই প্লেনটা এখন তো অনেক দূরে তো লেগে দেখায় অতটুকু, কিন্তু প্লেনটা অনেক বড়।
একটুখানি একটুখানি দেই ভাই।
এতটুক দেখে দেখ আটটা এরম কর, দেখছ একটা এতটুক দেখায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ একটুখানি।
হ্যাঁ বেটা,
তো
উফ পেটে অনেক খিদে লাগছে বাবা।
আজানটা কোন সময় দেবে ভাই কইতেই পারি না।
আমি ঘুমা ঘুমা, আজ অনেক চিন্তা করিস না, ঘুমা উঠটা দেখো। এ নামাজ পড়তে যাবি না?
হ্যাঁ ভাই নামাজ পড়তে যাইতে হবে তো।
ল গোসল মোসল করে নামাজ পড়তে যাই। দপ কর।